হঠাৎ apu biswas পরীর সাজে ধরা দিয়ে একই লুক প্রকাশ করলেন। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে দেখতে থাকুন। অনেকটাই সুন্দর লাগলো apu biswas এই সাজে। এরকম লুকে কখনো দেখা যায়নি চিত্রনায়িকা apu biswas। এক হাত মাথায় দিয়ে অনেক সুন্দরভাবে স্টাইলে দাঁড়িয়ে আছেন apu biswas. পাশের ছবিটি লুক ও গেটআপ দেখে অনেকটাই সুন্দর লাগলো apu biswas। apu biswas পরনের পোশাকটি অসাধারণ লুকই প্রকাশ করেছে, একদম পরীর সাজেই দেখা যায় apu biswas। এই নায়িকা সবসময় অ্যাক্টিভে থাকেন সোশ্যাল মিডিয়ায়, অন্যান্য নায়িকাদের থেকেও বেশিরভাগ থাকেন এই নায়িকা। apu biswas look ও গেটআপ দেখে অনেকটাই সুন্দর লাগলো এই লুকে। মুহূর্তের মধ্যে ভিডিওটি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে পড়ছে নেট দুনিয়ায়। apu biswas ভিডিওটি দেখে আপনাদের কি মন্তব্য নিচে কমেন্ট বক্সে জানিয়ে দিন। নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিন। তো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।